আজকে রেসিপিতে দেখাবো আমি কিভাবে ব্রেকফাস্টে চাউমিন বানাই, কিভাবে টেস্ট বাড়াই চাউমিনের। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। দেখে নিন চটজলদি এই চাউমিনের রেসিপিটি। প্রথমে কড়াই দু কাপ জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সাদা তেল। একটু হালকা করে জলটা গরম করে নেব। হালকা একটু গরম হয়ে গেছে জলটা, এবার দিয়ে দেবো চাউমিনগুলো। এভাবে জলের মধ্যে একটু ঠেসে ঠেসে দিতে হবে চাউমিনটা। এরপর দেখুন হালকা কিন্তু আমার জল গরমও হয়ে গেছে। আর চাউমিনটা বেশি ফোটাবো না, কারণ তাহলে একদম গলে যাবে। দেখুন চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এভাবে গরম জলে কিছুক্ষণ রেখে দেবো গ্যাস থেকে নামিয়ে, তারপর সাথে সাথেই কিন্তু ঠান্ডা জল দিয়ে দেবো। তাহলে কি হবে, একে অপরের সাথে চাউমিনগুলো আটকে থাকবে না, ঝরঝরে থাকবে। এর চাউমিন তো সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তিনটে ডিম আমি ভুজিয়ার আকারে ভেজে নেব। প্রথমে ডিমটা ভাজার সময় একটু লবণ দেবো সামান্য, দিয়ে আবারও ভালো করে ভুজিয়ার আকারে একদম ছোট ছোট করে ভেজে নেব। কারা কারা চাউমিন খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি মতো তো চাউমিনটা বানাবেনই বানাবেন, দেখবেন টেস্ট দারুণ হবে দোকানের মতো। দেখুন ডিমগুলো ছোট ছোট ভুজিয়ার আকারে ভেজে নিয়েছি, বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার আমি তুলে রাখছি। এবার ওই কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নেবো হালকা আঁচে। তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ রসুন কুচি আর দু টেবিল চামচ কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেরা বুঝে দেবেন, একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো নুন। এরপর দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, একটু ভেজে নেবো এই মশলাগুলো। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়ে আবারও ভালোভাবে ভাজতে থাকবো। এটা কিন্তু চটজলদি বানানো হয়ে যায়, বাচ্চাদের ব্রেকফাস্টেও দিতে পারেন। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার জুলিয়ন করে কাটা গাজরটা দিয়ে দিলাম ভাজার জন্য। হালকা একটু ভেজে নেবো গাজরটা।
এরপর দিয়ে দেবো জুলিয়ান করে কাটা ক্যাপসিকাম, এটাও একটু ভেজে নেবো হালকা করে। এই সবজিগুলো ভাজতে ভাজতেই দেখবেন সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে বয়েল করার দরকার নেই। আর দিয়ে দেবো বিনস কুচি হাফ কাপ। আমি পছন্দের সবজি দিলাম, আপনারা আরও সবজি অ্যাড করতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, বেল পেপার দিতে পারেন, বিভিন্ন সবজি দিতে পারেন। আপনারা যদি চান একটু হালকা বয়েল করে নিতে পারেন সময় বাঁচানোর জন্য, তবে ভাজতে ভাজতে কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ সয়া সস, দিয়ে এটাকে সবজির সাথে একদম মিশিয়ে দেবো। দেখুন সবজিটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কালারটা বেশ চেঞ্জ হয়ে গেছে সবজির। এরপর দিয়ে দেবো এক টেবিল চামচ ভিনিগার, দিয়ে আবারও এটাকে নাড়তে থাকবো। এরপর দিয়ে দেবো টমেটো সস, তিন টেবিল চামচ টমেটো সস দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মেশাতে থাকবো সসের সাথে। এরপর ডিম ভুজিয়াটা দিয়ে দিলাম বেশ কিছুটা। এরপর দিয়ে দেবো আরও এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো, ঝালটা একটু বুঝে দেবেন নিজেরা স্বাদ অনুসারে। এরপর কিন্তু একদম গ্যাসটাকে কমিয়ে দিয়ে চাউমিনগুলো অ্যাড করব। দেখুন চাউমিনগুলো বেশ ঝরঝরে রয়েছে, কোনো রকম একে অপরের সাথে লেগে যায়নি। আমি ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। এরপর ওপর থেকে দিয়ে দেবো এক চামচ গোলমরিচের গুঁড়ো। তাও হালকা একটু জলীয় ভাব থাকে, এটা নাড়তে নাড়তে কিন্তু একদম ঝরঝরে হয়ে যায় দোকানের মতো। এরপর মেশাতে থাকবো সবজিগুলোর সাথে, যাতে কোনো অংশে চাউমিনের গায়ে কাঁচা না থাকে। এরপর ডিম ভুজিয়াটা কিছুটা দেব, মানে পুরোটাই দিয়ে দেবো, কিছুটা তো দিয়েছিলাম সবজিগুলো ভাজার সময়, আরও কিছুটা দিলাম। এরপর দিয়ে দেবো তিন টেবিল চামচ রেড চিলি সস আর নুন এক চামচ। যেহেতু চাউমিনটা অ্যাড করলাম তাই একটু নুন দিলাম টেস্টের জন্য। খুব বেশি আমি নুন দেবো না, কারণ সস অ্যাড করছি, সসের মধ্যেই থাকে নুন। দেখুন চাউমিনটা বেশ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর একদম হালকা আছে এটাকে রান্না করব চাউমিনটা, যাতে পুরোপুরি সবজির সাথে মিশে যায়, কোনো অংশে সাদা না থাকে।
সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, চাউমিন কিন্তু একদম নাইনটি পারসেন্ট রেডি। এরপর একটু নাড়াচাড়া করে মেশাতে থাকবো, একদম হালকা আঁচে। এটাকে হালকা আঁচে রান্না করব। ব্যাস রেডি চাউমিন। এবার নামিয়ে সার্ভ করব বা ব্রেকফাস্টের জন্য টিফিনে দিয়ে দেবো। রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এইভাবে চটজলদি চাউমিন বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, দোকানের মতো স্বাদ আসবে। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন, আমার চ্যানেলেই চোখ রাখবেন, অনেক নতুন নতুন রান্না শিখতে পারবেন, এইটুকু কথা দিতে পারি আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। রেসিপিটি সমাপ্ত, ধন্যবাদ।